পরিবেশের ভারসাম্য রক্ষার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে ক্রমবর্ধমানভাবে অগ্রসর হচ্ছে ভারতীয় কৃষি অনুশীলন। এর সঙ্গে পাল্লা দিয়ে জৈব চাষ পদ্ধতিও অনেক কৃষক ভাইয়ের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। কৃত্রিম সারের সাথে সাথে কীটনাশকের অপব্যবহার আজ মানুষকে অনেক স্বাস্থ্যজনিত সমস্যার দিকে ঠেলে দিয়েছে। পাশাপাশি পরিবেশের অবনতিতেও এটি অনেকাংশে ভূমিকা রেখেছে। তাই পরিবেশ বান্ধব কৃষির বাস্তবায়ন করতে হলে জৈব কৃষি Brahmastra সম্পর্কে আজ আমরা আলোচনা করব। Brahmastra হলো ফসল থেকে কীটপতঙ্গ কার্যকরভাবে নির্মূল করার জন্য একটি শক্তিশালী সমাধান। এটি প্রাকৃতিক কীটনাশক যা জৈব উপাদান ব্যবহার করে তৈরি করা হয়, যা কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য একটি নিরাপদ এবং পরিবেশ বান্ধব বিকল্প প্রদান করে। Brahmastra প্রস্তুত করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হলো নিম পাতা তিন কেজি, গোমূত্র দশ লিটার, আতা পাতা দু কেজি, পেঁপে পাতা দু কেজি, ডালিম পাতা দু কেজি ও পেয়ারা পাতা দু কেজি এবং একটি ভালো মাটির হাঁড়ি। Brahmastra কিভাবে প্রস্তুত করব? প্রথমে একটি পাত্রে তিন কেজি নিম পাতা থেতো করে বা বেটে নিয়ে দশ লিটার গোমূত্রর সাথে মেশাতে হবে। এরপর অন্য পাত্রে দু কেজি আতা পাতা, দু কেজি পেঁপে পাতা, দু কেজি ডালিম বা বেদানা পাতা ও দু কেজি পেয়ারা পাতা আলাদাভাবে থেঁতো করে বা বেটে জলে মিশিয়ে ফোটাতে হবে। এই দুই মিশ্রণকে একত্রে মিশিয়ে কিছু সময় বাদে বাদে মোট পাঁচবার মাটির হাঁড়িতে ফোটাতে হবে, যাতে মিশ্রণটি কমে অর্ধেক পরিমাণ হয়ে যায়। এরপর মিশ্রণটি ঠান্ডা করে চব্বিশ ঘন্টার জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে মিশ্রণটি কোনো মতেই সূর্যের আলো বা বৃষ্টির সংস্পর্শে না আসে। মিশ্রণটি চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর ছেঁকে ও নিংড়ে নির্যাস বার করতে হবে। তারপর ছোবড়াগুলোকে ফেলে দিতে হবে। প্রাপ্ত নির্যাসটি কাঁচ বা প্লাস্টিক বোতলে রাখতে হবে, যা ছ মাস অবধি বোতলে সংরক্ষণ করা যায়।
আমি শ্রী নির্মল খাটুয়া, বাড়ি মহেশপুর, থানা পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমি Brahmastra বলে একটা ওষুধ, জৈব ওষুধ তৈরি করেছি এই মাটির পাত্রেতে। এই ওষুধটা তৈরি করতে আমার কয়েকটা পাতা দিয়ে এই ওষুধটা কিন্তু আমার তৈরি। এইটা হচ্ছে কোঁজা পাতা, এইটা হচ্ছে নিম পাতা, এইটা হচ্ছে মেহগনি পাতা, আর এইটা হচ্ছে সুবাবুল পাতা। এই কয়েকটি পাতা দিয়ে আর দশ লিটার জলে এক কিলো গমাই, কাঁচা গমাই দিয়ে কুড়ি থেকে বাইশ দিন আমি এটাকে এই পাত্রে পচাই। পচানোর পরে এর জলটা আমি ছেঁকে নিয়ে এই জলটাকে আমি গাছে স্প্রে করি এবং ওর যে মলটা থেকে গেল এই মলটা গাছের গোড়ায় আমি কিন্তু ঢেলে দিই। গাছের গোড়ায় ঢেলে দিলে গাছের যে ছত্রাকনাশক জিনিসটা আর আসবে না। আর এই যে ওষুধটা যে আমি স্প্রে করলে আপাতত কুড়ি থেকে পঁচিশ দিন কোনো সাদা মাছি, এই কোনো যে কোনো গাছে আপনি স্প্রে করবেন, কোনো মতেই সাদা মাছি আর আসবে না।
কিভাবে প্রয়োগ করবেন এই ব্রহ্মাস্ত্র? প্রতি একর জমির জন্য একশো লিটার জলে দু থেকে আড়াই লিটার নির্যাস ব্যবহার করতে হবে। যে কোনো রাসায়নিক কীটনাশক দেওয়ার পূর্বে এগুলি ব্যবহার করতে হবে। এটি সাত দিন পর পর প্রয়োগ করলে ভালো উপকার পাওয়া যায়। এটি সব ধরনের পোকামাকড় থেকে রক্ষা করে। এটি উইভিল এবং প্রাপ্তবয়স্ক পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে উপযোগী। এটি জাপ পোকা এবং চষি পোকার জন্য কম খরচে কার্যকর সমাধান। ফল ছিদ্রকারী পোকা, শুঁটি ছিদ্রকারী পোকা, পাতায় মোড়ানো পোকা, উদ্ভিদের বাগ এবং আরও অনেক পোকা নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে ভালো। এছাড়াও এই জৈব কীটনাশকটি পরিবেশ বান্ধব। ব্রহ্মাস্ত্র প্রয়োগে পোকা মারা যায় না, কিন্তু রোগ পোকা থাকে না বা আগে প্রয়োগ করলে আসে না। এর ফলে উপকারী পোকারা বেঁচে থাকে এবং পরাগ মিলন ভালো হয়। এছাড়াও বিষমুক্ত খাদ্য পাওয়া যায়।